মুসলমানেরাও চেষ্টা করবে যে তারাও প্রযুক্তিতে সর্বোচ্চ হোক কিন্তু মুসলমানদের কাছে আর একটা অস্ত্র আছে যেটা প্রযুক্তির চেয়েতে শক্তিশালী যেমন দাজ্জাল পৃথিবীর এমন সবচেয়ে বড় ফেতনা যা ফেতনা অতীতে আর আগে আসেনি অতীতের নবীদের মজেজা বা কি মনে হবে বিশাল বড় মজেজা মুসা সালাম এই সালাম মৃতকে জীবিত করে দেয় অন্ধকে চক্ষুস্মান করে দেয় তাহলে কোরআন কি কোরআন এগুলো সবগুলোর চেয়েতে পাওয়ারফুল কোরআন মোকাবেলা করবে কি দিয়ে মানুষ মোকাবেলা করবে দাজ্জালকে সবচেয়ে পাওয়ারফুল সেটা কিভাবে একজন ব্যক্তি দাজ্জালকে বলবে তুমি মিথ্যু রসদ হাদিস দাজ্জাল ওর মৃত আত্মীয় স্বজনকে জীবিত করে দেখাবে তাও তার ইমান পরিবর্তন হবে না এবার অকি চিড়ে ফেড়ে টুকরো টুকরো করে ওকেই আবার জীবিত করে বলবো যে এবার দেখ তোকেই মেরেছিলাম এবং তোকেই আবার জীবিত করলাম মানুষজনকেও দেখা তখন ওর ইমান আরও মজবুত হয়ে যাবে আর মজবুত হয়েছে আমি তো আরও একশোবার কসম করে বলছি তুই দাঁত জাল মৃত্যু তুই রব বা ইলা হওয়ার কোনো সম্ভাবনা নেই এবার জাল আরও ক্ষিপ্ত হয়ে যাবে ক্ষিপ্ত হয়ে ব্যক্তিকে হত্যা করতে যাবে কিন্তু আর হত্যা করতে পারবে না তাহলে দাজ্জালের সর্বোচ্চ শক্তির বিপরীতে সর্বোচ্চ ইমান বিজয় লাভ করলো আর ফেরাউনের সর্বোচ্চ শক্তি কি ছিল না ফেরাউনের কাছে ফেরাউনের সকল শক্তির বিপরীতে আল্লাহ ভরসা বিজয় লাভ করল এটাই হচ্ছে এই কাহাফ থেকে সুরা মুসলমানদের জন্য শিক্ষা তার জালের ফেতনা মোকাবেলা করার জন্য মুসলমানদের শিক্ষা আধুনিক যুগের সর্বোচ্চ প্রযুক্তি মুসলমানেরা মোকাবেলা করবে তার শিক্ষা যে তোমরা হতাশ অবস্থায় আছো আল্লাহ কত ঘটনা কোরআনে বর্ণনা করেছে তোমাদের জন্য মুসলমানের মুখের আওয়াজে যে মুসলমান যদি মুগ্ধে উচ্চারণ করে বিসমিল্লা অথবা মুসলমান যদি মুগ্ধে উচ্চারণ করে আল্লাহ হকবর আল্লাহ বলছে শেষ জামানায় শহর বিজয় হবে শুধু আল্লাহ হকবর দিয়ে তো মুসলমানকে এই বিশ্বাস রাখতে হবে যে সে যদি আল্লাহর ওপর পূর্ণ আস্থা দিয়ে সামনে আগায় সে যদি বিসমিল্লা বলে আল্লাহ আকবর বলে তো পারমাণবিক বমকে আল্লাহ পানি বানিয়ে দিতে পারে আল্লাহ লাঠিকে সাপ বানাইছে না সব সেম মানে সব কিছু গোড়ায় গিয়ে সেম জাস্ট আল্লাহর আদেশের অপেক্ষা কিন্তু সেই আস্থা সেই ইমান মুসলমানদের নাই ওটাই মুসলমানদের সম্পদ মুসলমানদেরকে ওই জিনিসটাই বাড়াতে হবে তো আল্লাহ সুবাহনতলা আমাদের সকলকে এই ঘটনাগুলো থেকে সুরোয়া কাহাফ থেকে বা আল্লাহ সুবহান তালা যে ইতিহাসগুলো তুলে ধরেছে কোরআনের বিভিন্ন জায়গায় সেগুলো থেকে আমাদের শিক্ষা নিয়ে আল্লাহর শক্তি আল্লাহর ক্ষমতা আল্লাহর পাওয়ারের উপর পূর্ণ আস্থা এবং দুনিয়াতে যা শক্তি যা ক্ষমতা আমরা দেখতেছি এগুলো আসলে আল্লাহ সুন্দর শক্তি ক্ষমতার সামনে কিছুই নয় রকম ইমানওয়ালা মানুষ তৈরি হচ্ছে না এই জন্য পরিবর্তন হচ্ছে না এই জন্য আল্লা ইকবাল বলেছে যে এই যুগের একজন ইব্রাহিম লাগবে এই দর আপনি ইব্রাহিম কি তালাশ মে যে ইব্রাহিমের মতো আল্লাহকে চিনবে আল্লাহর উপর ভরসা করবে বিশ্বাস স্থাপন রাখবে এরকম একজন মানুষ দরকার তাহলে মুসলমানদের অবস্থা পরিবর্তন হয়ে যাবে কেননা সবাই তো দুনিয়াবি আসবাবের উপর ভরসা করে আছে আর দুনিয়াবি আসবাবের উপর ভরসা করে দুনিয়াবি শক্তিকে ভয় পাচ্ছে এবং দুনিয়াবি শক্তিকে ভয় পেয়ে তার ইমানকে আল্লাহর ভরসাকে দুর্বল করে দিচ্ছে এবং নিজের দিন নিজের কোরআন এবং নিজের নবীর উপর আস্থা কমিয়ে ফেলতেছে তো আল্লাহ সবাহান আমাদের সকলকে এই ঘটনাগুলো থেকে শিক্ষা অর্জন করার এবং আমাদের এই জন্য রাসুল সাদাম বারবার বলছে যে কেন রাসুল হাসান বারবার বলছে যে কাল্পকে তোমাদের তাকওয়ার মূল ভিত্তি স্থল কাল্প সারা শরীর ঠিক হয়ে যাবে কাল্প এগুলো একটা জিনিসও কিন্তু বাহ্যিক অবস্থার সাথে সম্পৃক্ত নয় সব মানুষের হৃদয়ের সাথে সম্পৃক্ত যে আপনার হৃদয়ে কি পরিবর্তন তৈরি হচ্ছে আপনি আল্লাহকে কেমনভাবে চিনছেন কেমনভাবে দেখছেন এবং সেটার প্রতি আস্থা এবং বিশ্বাস আপনার অন্তরে কেমনভাবে তৈরি হচ্ছে এই জন্য আল্লাহ পবিত্র কোরআনে বারবার বলেছে যে সেই সফল মানে আতা বিকল বিন সালিম বিশুদ্ধ হৃদয় নিয়ে মানে আল্লাহর উপর ইমান আস্থা এবং ভরসার বিশুদ্ধ হৃদয় নিয়ে যে উপস্থিত হবে সেই মুক্তি পাবে নাহলে ওই যে দুনিয়া ব্যাসবাপের উপর ভরসা শির্ক বানায় দেওয়া হলো সুরা কাহাবে আমরা তো এখনই আলোচনা করলাম তাহলে এটা স্বচ্ছ পরিষ্কার হৃদয় নয় নফসে মু আল্লাহর ফাইসালা আল্লাহর ক্ষমতা সব কিছুর উপর প্রশান্ত হৃদয় এই জন্য আমাদের হৃদয় বা আমাদের নাফস এটাকে সংশোধন করা এবং এই বিষয়গুলো নিয়ে কাজ করা আল্লাহ সুমন তালার গুণাবলী সম্পর্কে জ্ঞান অর্জন করা এবং সেই গুণাবলীগুলো নিজেদের উপর প্রয়োগ করার চেষ্টা করা যেমন আল্লাহ তালা গফুর ক্ষমাশীল তা আপনিও আল্লাহর কাছে ক্ষমা চান তাহলে আপনি এমনি ক্ষমা পাবেন আপনাকেও শিখতে হবে যে আপনি মানুষকে ক্ষমা করতে পারেন আপনি আল্লাহর কাছে দয়া চান আল্লাহ দয়াশীল কিন্তু আপনি মানুষের উপর দয়া করেন না তাহলে আপনাকে মানুষের উপর দয়া করতে হবে আল্লাহ বাই ডিফল্ট আপনার উপর দয়া করবে চাওয়া ছাড়াই আপনি রিজিকে বর চান তাহলে আপনাকেও রাজ্জাকের গুণ ন্যূনতম হলো অবলম্বনের চেষ্টা করতে হবে রাজ্জাক কোটি কোটি মানুষকে খাওয়ায় আপনি পাঁচটা মানুষকে খাওয়াতে পারবেন না আপনি পাঁচটা দশটা মানুষকে খাওয়াবেন রাজ্জাক আপনাকে খাওয়াবে এগুলোভাবে বাই ডিফল্ট চলে এইভাবে যদি মানুষ আল্লাহর গুণগুলো শিখে নিজের মধ্যে নিয়ে আসার চেষ্টা করে তাহলে একটা মানুষ পরিপূর্ণতা অভিপন্থী আল্লাহর উপর ভরসাকারী সর্বোচ্চ ইমানের অধিকারী হয় আর বক্তব্যের শেষের দিকে এসে আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে যে মাসিক আলী এই ধরনের সমসাময়িক বা গুরুত্বপূর্ণ যে কোনো বিষয় আমি নিজেও নিয়মিত লিখি যেমন এই মাসের মাসিক আল ইতামের সম্পাদকীয় আছে উপনিবেশের শিকলে আফ্রিকা ইব্রাহিম তেরাওরের বিপ্লব ও মুসলিমদের বাস্তবতা আমরা তো শুধু আমাদের ভারত উপমহাদেশের উপনিবেশ জানি যেখানে ব্রিটিশরা শাসন করতো কিন্তু আফ্রিকাতে যে স্পেন ফ্রান্স ইতালি যে কি জঘন্য রকমের শাসন করেছে সেটা কিন্তু আমরা জানি এবং এখনও যে সেই শাসন তারা ধরে রেখেছে সেটা আমরা জানি তাদের নিজস্ব কেন্দ্রীয় ব্যাংক তৈরি করার কেন্দ্রীয় ব্যাংকে নিজের টাকা রাখার যে সাহস বা সক্ষমতা পর্যন্ত নাই মুদ্রা যে ফ্রান্সেরটাই ব্যবহার করতে হয় বাইরের কোনো দেশের সাথে চুক্তি করার সক্ষমতা নাই এবং কীভাবে আফ্রিকার আফ্রিকা পৃথিবীর সবচেয়েতে খনিজ সম্পদ সম্পন্ন এলাকা হওয়ার পরেও কীভাবে আফ্রিকাকে সবচেয়ে গরিব রাখা হয়েছে সেই বিষয়ে এই মাসের সামে সম্পাদকীয় আছে এবং যে আলোচনা আজকে করলাম এই আলোচনারও একটা ধারাবাহিক লেখনই চলমান আছে আর দাওয়াইদ আল্লাহ আল্লাহর পথে নামে যেখানে আল্লাহ স্মানতাল্লার নাম গুণাবলী পরিচয় আল্লাহর প্রতি আস্থা বিশ্বাস ইমান যে বিষয়গুলোতে মুসলমানদের দুর্বলতা সেগুলোর বিষয়ে ধারাবাহিক লেখনই আসছে আপনাদের কিছু শুধু আহ্বান থাকবে আমি জানি না এই মসজিদে মাসিকালে মাসিকাল সাম আসে কি না আসলে নেবেন এবং মসজিদ দায়িত্বশীল যারা আছে তারা নেওয়ার চেষ্টা করবেন শিক্ষিত মানুষ যারা আছে তাদেরকে পড়ানোর জন্য দত্ত আহ্বান জানাবেন আল্লাহ সুবাহ তালা আমাদের সকলকে কবুল করুক আল্লাহ মামি ইয়া ইউহ্লদিন আমন সাল্লু আলি ওসাল্লিম তসলিমা আল্লাহ মসল্লি আলা মোহাম্মদ উম আলা আলী মোহাম্মদ কামা সাল্লাই তালা ইব্রাহিম ও আলা আলী ইব্রাহিম আইনাক হামিদুম মজিদ আল্লাহ মারিক আলা মোহাম্মদ উম আলা আলী মোহাম্মদ কামা বারক তালা ইব্রাহিম ও আলা আলী ইব্রাহিম আইনাক হামিদুম মজিদ ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا اتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا، اللهم انصر المسلمين المؤمنين المظلومين المجاهدين في فلسطين، اللهم انصر المؤمنين المسلمين المظلومين المجاهدين في فلسطين، اللهم انصر المؤمنين المسلمين المظلومين المجاهدين في فلسطين. اللهم اخذل اليهود والنصارى والكفرة والمشركين اللهم اخذل اليهود والنصارى والكفرة والمشركين اللهم اخذل اليهود والنصارى والكفرة والمشركين سبحان ربك رب العزة عما